abhiseksarma এবং শুভমন গিল যা খেল খেললো আজকে, তাতে তো পাকিস্তান পুরো বধ হয়ে গেল। এবং সেই সঙ্গে abhiseksarma যে চুয়াত্তর রানের একটা ইনিংস খেললো, সেখানে পাঁচটা ছয় এবং ছয়টা চার মেরেছে। শুভমন গিলও সেই সঙ্গে যথেষ্ট ভালো খেলেছে এবং তিনিও সাতচল্লিশ রানের একটা ইনিংস খেলেছে, অল্পতেই ফিফটি করতে পারে নাই। বোলিংয়ে শুরুতেই হার্দিক পান্ডিয়া একটা ঝাটকা দিয়ে দিত, কিন্তু যদি ওই অভিষেক শর্মার ক্যাচটা তিনি ধরতো, কিন্তু ক্যাচটা মিস হয়ে যায়। তারপরেই বরুণ চক্রবর্তী বোলিংয়ে আসে। বরুণ চক্রবর্তীর বোলিংয়েও একটা ক্যাচ উঠেছিল, কিন্তু সেই ক্যাচটিও মিস করেছিল কুলদীপ যাদব। তারপর থেকেই উইকেট পাচ্ছিল না, কিন্তু তারপরেই তারপরের ওভারেই হার্দিক পান্ডিয়া একটা উইকেট পেয়েছিল ফাকার জামানের। তারপর থেকে দশ ওভার পর্যন্ত কোনো উইকেট পায়নি। তারপরেই তারপরেই তো দুই দশ ওভারে মোটামুটি একশোর কাছাকাছি রান চলে গেছিলো, কিন্তু তখন ইন্ডিয়ান টিম মোটামুটি চাপে পড়ে গেছিলো। কিন্তু ঠিক সেই ব্রেকের পর ঠিক সেই সময়েই এই surjakumar যাদব নিয়ে আসেন এই শিবম দুবেকে। শিবম দুবে একটা অলরাউন্ডার, তার যে একটা একটা যে অলরাউন্ডারের কতটা ভূমিকা থাকে একটা ম্যাচে, এই আজকের ম্যাচেই কিন্তু সেটা প্রমাণ পেল। তো শিবম দুবে ভালো বল করেছে, দুইটা উইকেট পেয়েছে চার ওভার বল করে এবং তেত্রিশ রান দিয়েছে, যথেষ্ট ভালো বল করেছে শিবম দুবেও। তো তারপরেই সেই সঙ্গে ব্যাটিং ব্যাটিংও তো ভালো হয়েছে, অসাধারণ ব্যাটিং। অভিষেক শর্মার কথা যতই বলা হবে ততই কম, অসাধারণ ব্যাটিং করেছে। কিন্তু সেই সাধারণ ব্যাটিং করেছে abhiseksarma, শুভমন গিল। শুভমন গিলের অল্পতেই ফিফটি হয়নি, সাতচল্লিশ রানের একটা ইনিংস খেলেছে। এবং এখন এই asiacap ভারতের খেলা নিয়ে কিন্তু খেলার আগে অনেক বিতর্ক হয়েছে, নানান জনের নানান মত রয়েছে। অনেকে অনেক রকম কথা বলেছিল যে খেলা উচিত, খেলা উচিত নয়। কিছুদিন আগে পেহেলগামে যেরকম একটা ঘটনা ঘটলো সেটার প্রেক্ষিতে বয়কট করা উচিত। কিন্তু না, দেখো যে এই ম্যাচটি হওয়া এটা তো একটা দ্বিপাক্ষিক সিরিজ বা সিরিজ নয় পাকিস্তানের সঙ্গে, এটা একটা টুর্নামেন্ট যে asiacap. এই এশিয়া কাপটা মোটামুটি এই যে এটা একটা টুর্নামেন্ট, এটা একটা এশিয়া কাপের টুর্নামেন্ট, এখানে অংশগ্রহণ করাটা হ্যাঁ ইন্ডিয়ান টিমের পক্ষে ঠিক আছে, ভারতের ক্রিকেট যে একটা ক্রিকেট ভবিষ্যৎ সেটার পক্ষে ঠিক আছে, কিন্তু একটা টুর্নামেন্ট বয়কট করা তো ঠিকও না। তার কারণ এই যে টুর্নামেন্টে যদি আমরা বয়কট করতাম, দুই দুইটা ম্যাচে পাকিস্তানকে হারালাম, এটা কিন্তু হতো না। তো ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে বিতর্ক ছিল যে আগের ম্যাচে নাকি যে হ্যান্ডশেক করানো নিয়ে যে আমাদের ইন্ডিয়ান টিমের ক্যাপ্টেন টি টোয়েন্টি টিমের যে surjakumar যাদব হ্যান্ডশেক করা না করা নিয়ে যে একটা বিতর্ক তৈরি হয়েছিল, পরে তারা পাকিস্তান টিম যে খেলবে খেলবে না বয়কট করবে, কিন্তু শেষ পর্যন্ত তারা খেলছে। হ্যাঁ, কিন্তু বিতর্ক আজকেও হয়েছে যে উইকেট ফাকার জামান আউট হয়েছে কি হয় নাই, ওটা সেটা ক্যামেরা ছিল, স্পষ্ট দেখা গেছে। সেই Abhiseksarma player of the match হয়েছে।